মক্কা বিজয় আজান দেস না বেটা, আজানের রক্ত হইছে। বেলাল কান্দে, নবী কয় কাঁদিস কেন? বেলাল কয় আমি মদিনাতুল মুনাওয়ারার থেকে এই কাবার দিকে ফিরে ফিরে আজান দিতাম, এখন কাবা তো বেলালের কদমের নিচে, কোন দিক ফিরে আজান দেব? বেলাল কান্দে, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলাল, ও বেলাল তুমি কাঁদো কেন? আমি কাঁদার কারণ হলো আমি তো কাবার দিকে ফিরে ফিরে মদিনাতুল মুনাওয়ারার থেকে আমি তাকিয়ে তাকিয়ে এই দিকে ফিরে আমি আজান দিতাম, কিন্তু ওই কানায় কাবা বেলালের কদমের নিচে গো, আমি এখন কোন দিক ফিরে আজান দেব? আমার মায়ের নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলাল রে তুমি কি কাবার কাবা চিনো না? বেলাল কান্দে, কান্নার স্পিরিট বেড়ে গেছে। নূরের নবীকে, বেলাল রে তুই কি কাবার কাবা চিনিস না? নূরের নবী কয়, নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, কাবারও কাবা চিনো না, হাবিবের দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। ওই আল্লাহ বলতেছেন জিবরাইল, খানায় কাবা পৃথিবীর মধ্যখানে, বন্ধুরে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কাবলা, বন্ধুরে কি সেখানে পাঠাবো? আরাফাতে না গেলে হজ হবে না, বন্ধুকে কি আমি আরাফাতে পাঠাবো? মুজদালিফায় না গেলে ওয়াজিব তরক হইলে দম না দিলে হজ হবে না, আমি কি বন্ধুরে মুজদালিফার ময়দানে পাঠাবো? আমি কি আমার বন্ধুরে বাইতুল মুকাদ্দাসে পাঠাবো? আমি কি বন্ধুরে লোহিত সাগরের মধ্যে পাঠাবো? আমি কি বন্ধুরে প্রশান্ত সাগরে পাঠাবো? আমি কি আমার হাবিবুল্লাহরে আটলান্টিক মহাসাগরে পাঠাবো? জিব্রাইলকে সিদ্ধান্ত আপনার, আমার আল্লাহকে জিব্রাইল কাবা যেমন মাঝখানে, আমার হাবিবুল্লাহরে পাঠাইয়া দিব পৃথিবীর মাঝখানে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আলহাজ হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি পীর সাহেব।
হায় হায় হায়। কারবারটা দেখেন, আমার আল্লাহ কয় কাবার থেকে নিয়ামত ছড়াবে, আমার হাবিব তো নিয়ামতেরও নিয়ামত। মারহাবা কয় না। যার কারণে একটা রিয়াজুল জান্নাত বানায়া কাবায় ফিট না করে মদিনাতুল মুনাওয়ারায় ফিট করেছে। নবীরে চিনবি? এখনো আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে কয় কুল্লু নাফসিন, ও শুনি তার কথা একটু কই। 6 জন বিজ্ঞানী মহাশূন্যে গেলেন, পৃথিবীর ছবি তুলবে, ছবি তুলবে, কিন্তু ছবি আহে না। সুবহানাল্লাহ কয় না। বহুদিন পরে বাঞ্ছারামপুরের মানুষ নিরিবিলি বইছে, মারহাবা। না এরকম বসে না তো, খালি তাহিরের দিকে চায় থাকে, কোন সময় আইব। আজকে আমার সময় মাশাআল্লাহ ভালো দিতেছে। এই পাগলার আগে ওয়াজ করেও মজা নেই, পরেও মজা নেই। আগে ওয়াজ করলে খালি শ্রোতারা দেয় আইসে নিতে, আজকাল দিলে একটু ব্যতি করো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই মনে হয় গাড়িতে বয়ে বয়ে দোয়া করতে, আমার বড় ভাই রোজন আল্লাহ দয়া করে, কথা কয় না। আব্বা যান বাবা যান, সত্যি বলছি শুক্রিয়া। আপনারা এই জেহেনি দাওয়াতে যাই, এই ফাগলার লগে দাওয়াতে গেলে একটা বিপদ। হ্যাঁ, এই স্যাংরা একটা গ্রুপ আছে, স্যাংরা বোঝেন, স্যাংরা গ্রুপ, এই 14 থেকে 22, 14 থেকে 22, এই একটা গ্রুপ আছে 8 বছর। এই 8 বছরের মধ্যে যেগুন এগুন হের ভক্ত, কথা কয় না। এই 14 থেকে 22, 8 বছর হয় না, এই 8 বছর যেগুলো আছে এগুলা 100-র মধ্যে 80 জন আমার ভাইয়ের ভক্ত, কথা কয় না। এগুলা কয় দেখা হিসে ডেলে দেই কে ডাইডা, কথা কয় না। এটা কে ডেলে দেই, কথা কয় না। আমার বাইরে যে কত কষ্ট দেয় আমি দেখলাম তো, মাঝে মাঝে ইউটিউবের আমি খবর শুনি, এ যাওয়ার সময় আমি ইসরায়েল ফিলিস্তিনের খবর শুনবো, আয় হায় এরা যে কত কষ্ট দিতেছে এরা। আল্লাহ এই মানুষগুলার আমি বুঝি, আবার কষ্ট কি লিগা দেয়। হানিফ সংকেত ইত্যাদি দেখাইছে, আমার সিরাজ দেখাইলো, আমি তার ইত্যাদি দেখার সময় নেই, আমার ভাত খাওয়ার সময় কি ইত্যাদি ইত্যাদি দেব ঘোড়ার ডিম। আমার গাড়ির মধ্যে খাবার দেন এই যে ইত্যাদি, তাই এইটা একটা নাম বলা কি বিপাশা হায়াত নাকি কি জানি হায়াত, আবুল হায়াত, আপনি কন্যা হুজুর আবুল হায়াত এইটারে দিছে। একজনে কয় আমার পোলাডারে মানুষের মতো মানুষ বানাইতে চাই স্যার, এটা কিভাবে পারবো? তা হানিফ সংকেত বাস্তব তো, এত বাস্তব কথা তুইলা ধরে। তাই আবুল হায়াত বলতেছেন একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবেন, কথা কয় না, একটা বড় মোবাইল কিনে দিবেন, অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবেন, এই মোবাইলে ইউটিউব চ্যানেল খুলে দিবেন, ইউটিউব চ্যানেল খুলে দিয়ে যখন যেটা পাত দিবে সে ছেড়ে দিবে। নাউজুবিল্লাহ।
না। যা হবে তাই ছেড়ে দিবে, কথা কয় না। আমি বাথরুমে যাচ্ছি, কথা কয় না। এরকম ছাড়তাছে তো হুজুর, ছাড়তাছে তো। আমি হাত ধুইতেছি, কথা কয় না। আমি হাত ওয়াশ করতেছি, কথা কয় না। আমি গামছা ওয়াশ করতেছি, এগুলোও ছাড়তেছে, কথা কয় না। ভাই আপনার ছেলেকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবেন, এই মোবাইলে সে ইউটিউব চ্যানেল খুলবে, আর সেই যখন যা মন চায় তা ছাড়বে, আর তার পকেটে টাকা আসবে। এটা হলো আপনার ছেলে বড় হওয়ার অন্যতম মাধ্যম। নাউজুবিল্লাহকে আসতে কইবেন, আর একটু আসতে কইবেন। ইহুদি নাসারারা কত বড় খারাপ, আমাদের ছেলে মেয়ের হাতে মোবাইল দিয়ে দিয়েছে। এই মুসলমান জাতি যেন ভালো শিক্ষিত না হয়। এই মুসলমান জাতি যদি ভালো শিক্ষিত হয় তাইলে, কারণ এরা এক দোয়ায় যদি 160 জন হয়, দোয়া যদি আরো বেশি হয়, মারহাবা কয় না রে। এই জন্য দোয়া কবুল না হওয়ার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল হাতে ধরায় দিছে। বুড়া আর গুড়া নেই। আমার এবার হুজুর সত্য কথা কন, তবে আইন বলে করছে একটা, শুনলাম যে এই কি জানি বসাইছে বলে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে ঢোকন যাইব না গো। বুড়া বুড়া 73 76 79 বছর, হুজুর আমি তো আবার ইংরেজি কম বুঝি, আমি পিকচার পিকচার কাবা শরীফে, অথচ হজ করতে গেছে, কথা কয় না। কিরবে না, কিসের পিক পিক? শেষ হয়ে গেল। হজ যাতে না হয়, হজ কবুল হইলেই জান্নাত, হজ কবুল হইলেই জান্নাত। তাই এই পিক পিক করলে জান্নাত হইব না, কবুল হইব না, কথা কয় না কা? এই পিক পিক করলে আর কবুল হবে না, তাই কবুল না হইলে জান্নাত হবে না, আমরা পরহেজগার হতে পারবো না। আসা যাওয়া। এই জন্য আমি লিখছি, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে। হায় হায় আজব প্রেমের কারবার চলে, যে যা পারো না, বলো আজব প্রেমের যে যা পারো না। একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা। খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। হায় হায় খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। হা কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও, বলো কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও। সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা।
8 তারিখ 3টা 34 মিনিটে আর একটা লেখছিলাম, তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করি। মারহাবা কয় না বাজার। সুনিতা সহ 6 জন বিজ্ঞানী মহাশূন্যে ছবি তুলতেছেন, ছবি তোলা হচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার। হঠাৎ করে মাত্র 16 বছর বা 17 বছর আগের ঘটনা, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছিল ঘটনাটা। প্রত্যেকটা পেপারে আর ওই সময় এই ফেসবুকের এত আলাই বালাই বেশি একটা ছিল না, এই টুকটাক টুকটাক কিন্তু পেপার ছিল। সারা বিশ্বে জানাজানি হয়ে গেল, সারা বিশ্ব অন্ধকার, দুইটাই জায়গায় আলো জ্বলেছে। কোথায়? প্রথম আলো জ্বলল খানায় কাবায়। 6 জন বিজ্ঞানী, একজন ভারতের বংশ আর কি, থাকে আমেরিকায়, নাম হইল সুনিতা। দুইজনের ব্রেন একটু নাড়াচাড়া পড়ে গেল। 6 জন এক সুরে কয় হইতে পারে, যেহেতু চার পাড়ার প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ কোরআনের 4 পারায় প্রথম পৃষ্ঠায় বলেছেন এইটা বাক্কা। ইন্না আউওয়ালা বাইত, আল্লাহ বলেছেন পৃথিবীর প্রথম ঘর হলো বাক্কা। তাইলে এইটা আলো জ্বলতেই পারে। হঠাৎ করে 6 জন এক কণ্ঠে এক আওয়াজে এক ঠোঁটে ঠোঁট মিলায়া কয়, আলো তো আর এক জায়গায়ও জ্বলে। সুবহানাল্লাহ কয় না? 6 জন এক কণ্ঠে এক ঠোঁটে ঠোঁট মিলিয়ে, এক গলায় গলায় এক সুরে সুর মিলিয়ে 6 জন বলতেছেন এটা কি? আমরা বিশ্বাস করলাম যে কাবা যেহেতু পৃথিবীর প্রথম ঘর, এই ঘরের আগে পৃথিবীতে আর কোনো ঘর ছিল না। যেই ঘর ইব্রাহিম বাবার স্ত্রী আমার মা হাজেরা, ইসমাইল বাবা দুইজনকে যখন ইব্রাহিম খলিল এই কাবার পাশে রেখে যাচ্ছিলেন, রেখে যাওয়ার সময় এই কাবা ছিল না, যদিও ফেরেশতারা তৈরি করেছিলেন, কিন্তু কাবাটা একবার নিচে ডেবে গিয়েছিল, কাবা ছিল না, কোনো দোকান ছিল না, ঘর ছিল না, বাড়ি ঘর ছিল না। মা হাজেরা কাবার হাতিমে ঢুকতে পারলে ঢুকবেন, আল্লাহ যদি কাবা যাওয়ার নসিব করে, কারণ কিতাবে আছে মা হাজেরা কাবার হাতিমের মধ্যে শোয়া, বাবা ইসমাইল জাবিহুল্লাহ কাবার হাতিমের মধ্যে শোয়া। কাবার ছাদে বৃষ্টি নামলে যেই জায়গায় পানি পড়ে এই জায়গাটাকে বলা হয় মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে মা হাজেরা ঘুমায়, বাবা ইসমাইল ঘুমায়। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া রাসূলুল্লাহ। আহা মারহাবা, আল্লাহ আল্লাহ বাঁচায় রাখো, আল্লাহ বাঁচায়, আল্লাহ বাঁচায় রাখো। বাজান সামনে যাবো ইনশাল্লাহ, যাবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো লাগতেছে। আচ্ছা আবারে বাবারে, ছয়জন এক কণ্ঠে বলতেছেন, বাকি এইটা কোন জায়গা? কাবায় জ্বলতে পারে আলো, কিন্তু আর একটা জায়গা কোথায়? এই জন্যই আমি এই রোজার আগের রোজায় আমি অসুস্থ ছিলাম, গজল লিখতে পারি নাই। 29 রমজানে, এই রোজার আগের রোজা, 29 রমজানে সেহরি খেয়ে আমার বাবা সাহেব যার কাঁধের উপর ভর করে, আমার বাবা ফরহাদ মাস্টার, আমার পাকের ঘরের দায়িত্ব যিনি, মানে কি ক্যান্টিনের দায়িত্ব যিনি, এর কাঁধের উপর ভর করে রওজার সামনে যায় কানলাম, অনেকক্ষণ কানলাম, নবী গো এবার তো আমি গজল লিখতে পারি নাই, আমার 3 দিন জ্বর, মনের মধ্যে কষ্ট। হঠাৎ করে মনে হয়েছে হায় হায় জ্বর হওয়া তো তাইলে খারাপ না। বলবেন হুজুর কেমনে খারাপ না? আমার আলা হযরত আজিমুল বরকত ইশকে মোহাব্বত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা যতবার রওজা মুবারকে যাইতো ততবারই তার জ্বর হইতো। একবার তার জ্বর হয় নাই, একবার তার জ্বর হয় নাই। সেজদা দিয়া কান্দে, নবী গো আপনি বুঝি আমার প্রতি খুশি না?
আপনি বুঝি আমার প্রতি সন্তুষ্ট না গো নবী? কারণ আমার জীবনে যতবার আমি মদিনাতুল মুনাওয়ারায় এসেছি প্রতিবারই আমার জ্বর হয়েছে, কিন্তু আজকে এইবার আমার জ্বর হয় নাই, মনে হয় আপনি আমার প্রতি সন্তুষ্ট না। কথাটা মনে হয়ে আমি আশিকিও সেজদায় পড়ে গেলাম। তাইলে বুঝি মদিনায় জ্বর হইলে আমার নূরের নবী খুশি হইয়া যায়। মারহাবা।